আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের agriculture ফ্যাকাল্টিতে। দেখতে দেখতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেহেতু খুবই দ্রুত বা খুবই সন্নিকটে এক্সাম চলে আসছে, তাই আমি তোমাদেরকে আজকে একটু ভিন্ন ধর্মী বিষয় নিয়ে কথা বলবো। তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে এখন সবাই সবাই অনেক বেশি টার্গেট করে এগিয়ে এগিয়ে যাচ্ছ। তার অন্যতম কারণ হলো যে সামনে তোমাদের সবচেয়ে বড় একটা এক্সাম, সেটা হলো চট্টগ্রাম এক্সাম। তো চট্টগ্রামের পরে তোমাদের কৃষিগুচ্ছ এক্সাম, মিলে চট্টগ্রাম এক্সামকে তোমরা একটা মেইন টার্গেট করে আগাচ্ছ। আজকে পড়াশোনা নিয়ে খুব কম কথা বলবো। আজকে কথা বলবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি যদি একটু টেকনিক অবলম্বন করো তাহলে অল্প পরিশ্রম করেও তুমি চাইলে টপ করতে বা টপ করা সম্ভব। এখন CU তে টপ করা কেন এত সহজ, এটা নিয়ে আগে কথা বলবো এবং আমার নিজের কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। চলো শুরু করি এবং কিছু দিক নির্দেশনা দিব, পেছনে লেখা আছে। তো প্রথমত CU তে টপ করা সহজ তার অন্যতম কারণ কি? অন্যতম দুইটা কারণ আমি আগে বলি। প্রথম কারণ হলো এখানে প্রশ্ন অনেক সহজ হয়, তাই যারা পড়াশোনা করে, যদি বুদ্ধিমান হইতে পড়াশোনা করে, তারা চাইলে টপ করতে পারবে, এটা নিয়ে কোনো ডাউট নেই, চোখ বন্ধ করে আমি লিখে দিতে পারবো। আরেকটা কারণ হলো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা জায়গাকে খুব বেশি প্রায়োরিটি দেয়, সেটা হলো কোশ্চেন ব্যাংক। আমি একটু এই কয়েকদিন অনেক মানে আমি গত বছর অ্যাডমিশনে চট্টগ্রাম নিয়ে খুব বেশি কাজ করা হয়নি, কয়েকটা কাজ করা হয়েছে। এর আগের বছর আমি চট্টগ্রাম নিয়ে একটা বা দুইটা ভিডিও বা আমাদের এই কয়েকটা ক্লাসের জন্য কাজ করা হয়েছে, কিন্তু এই বছর আমি না প্রচুর অ্যানালাইসিস করা লাগতেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে। আমি যত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে অ্যানালাইসিস করি তত বেশি অবাক হচ্ছি, কারণ একটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্ন এতটা রিপিট করে কিভাবে। ওরা কোশ্চেন ব্যাংকে আমি যদি একটু অনুপাত যদি শেয়ার করি, দেখা যায় যে ফিফটি ফাইভ থেকে সিক্সটি ফাইভ এই অনুপাতে ওরা কোশ্চেন রিপিট করে। এখন তুমি কোশ্চেন রিপিট বলতে কি বুঝো? তুমি কোশ্চেন রিপিট বলতে যদি এটা বুঝো যে হুবহু মান সহ তোমার রিপিট হবে, হ্যাঁ হয়, মান সহ রিপিট হয়, তাহলে তুমি সব মান সহ রিপিট হবে এটা ভাবলে বোকামি হবে। তবে তোমার টাইপ রিপিট হয় এবং ওই টাইপগুলোকে ঘুরিয়ে দেয় এমন কোশ্চেনের পার্সেন্ট হলো নব্বই পার্সেন্টের মতো। তার মানে তারা বানিয়ে দেওয়া, নতুন কোশ্চেন দেওয়া, ওই জায়গা থেকে দেওয়া, এগুলোকে প্রায়োরিটি দেয় না। তার মানে তাদের কোশ্চেনের টাইপ রিপিট হয় প্রায় সিক্সটি পার্সেন্টের কাছাকাছি, আর ওই যে যেই টাইপগুলো আছে সেগুলোকে মডিফাই করে তারা আরও থার্টি পার্সেন্টের মতো কোশ্চেন দেয়। বাট নব্বই পার্সেন্ট কোশ্চেন ব্যাংকে ফলো করে তারা। এটা কোন বিশ্ববিদ্যালয় সম্ভব বলতো, যে এই বিশ্ববিদ্যালয় এত পরিমাণ কোশ্চেন রিপিট বা কোশ্চেনকে টাইপকে গুরুত্ব দেয়, যেটা শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভাইয়া সম্ভব। এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার বা টপ করার অন্যতম দুইটা টেকনিক হলো, একদম প্রথম টেকনিকটা কি? প্রথম টেকনিকটা হলো যে আমি তো বললাম যে এখানে কোশ্চেন ইজি হয়, আর কোশ্চেন ইজি হওয়া মানে তুমি যদি একটু টেকনিক্যালি পড়াশোনা করো এবং উপর দিয়ে যদি একটু পড়ে যাও, দেখা যায় যে ধরো প্রশ্ন কঠিন হলে কি হয়, যারা আসলেই পড়াশোনা করছে তারাই চান্স পায়। আমি আমার নিজের অভিজ্ঞতা, আমি তো অ্যাডমিশন আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক অ্যানালাইসিস করছি, মানে পড়ার চাইতে বেশি অ্যানালাইসিস করে অ্যাডমিশন দিচ্ছি, বুঝতে পারছো ভাইয়া? মানে আমার অ্যাডমিশন লাইফে অনেক বেশি স্ট্রাগল ছিল, অনেক বেশি ব্যর্থতা ছিল।
তারপরে আলহামদুলিল্লাহ সফলতার মুখ আস্তে আস্তে দেখার পরে এরপর আর পিছনে তাকানো লাগে না আলহামদুলিল্লাহ অন্যান্য বিশ্ববিদ্যালয় নিয়ে। তবে প্রথম দিকে শুধু ব্যর্থতা আর ব্যর্থতা ছিল, ঠিক আছে। তো আমি আমার গল্পটাতে পরে আসি, আগে তোমাদের বলি। তো আমি প্রচুর অ্যানালাইসিস করতাম ভাইয়া, মানে পড়ার চাইতে বেশি অ্যানালাইসিস করতাম আলহামদুলিল্লাহ, সবচেয়ে বড় বিষয়। তো অ্যাডমিশনে আসলে অ্যানালাইসিস করে আসলে ওই জিনিসটাতে আসাটাই হলো সবচেয়ে বড় বিষয়। এই যে তোমাদেরকে এখন যে এই যে কথাগুলো বলতেছে, এগুলো তো সে সেই তখন থেকে অ্যানালাইসিস করার আস্তে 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 ওই জায়গা থেকে আসলে শুরু করা। তো যেই কথা বলতেছিলাম যে আরেকটা জিনিস হলো কি, কোশ্চেন ব্যাংকে প্রচুর রিপিট করে। তো এখন তাহলে তুমি চাইলে ভাইয়া, তুমি যদি কনসেপ্ট ক্লিয়ারটাকে একটু ভালো মতো ধরো আছে, এখন তোমার কনসেপ্ট ক্লিয়ার বসে বসে নতুন কিছু করার দরকার নেই। ধরো তুমি কোনো একটা চ্যাপ্টার পারো না, তুমি বসে বসে কনসেপ্ট ক্লিয়ার করবে না, তুমি কোশ্চেন ব্যাংকে ডিরেক্ট যাবা। এখন বলতে পারো ভাইয়া কোশ্চেন ব্যাংকে গেলে তো কিছুই পারবো না, কিন্তু না ভাইয়া কোশ্চেন ব্যাংকে যে নিচে যে ব্যাখ্যাগুলো আছে এগুলো যখন তুমি পড়বা না, তখন তুমি দেখবা অনেকটা এগিয়ে গেছো। মানে কতটা কনফিডেন্স না ভাইয়া, তার মানে তুমি টপ করতে হইলে টপ করা সহজ এই দুইটা টেকনিক অবলম্বন করে। আমি যখন আমার অ্যাডমিশন জার্নিতে ছিলাম ভাইয়া, আমার প্রস্তুতি ছিল ইঞ্জিনিয়ারিং, আমি ইঞ্জিনিয়ারিং কোথাও এক্সাম দিতে পারিনি। আমার মেডিকেলে আমি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিয়েছিলাম, মেডিকেলে তার প্রস্তুতি নিতে পারি না। তো বারো দিন লাস্টের দিকে আমি টানা পড়ছিলাম, বারো দিন পড়ার পরে আমার মার্ক মেবি ছিল উনষাট দশমিক সামথিং, ওই সময় কাট মার্ক ছিল মনে হয় ছেষট্টি, মানে ছয় থেকে সাত মার্ক একটা গ্যাপ ছিল আমার, নাকি চৌষট্টি এরকম মার্ক ছিল, মানে আমার চার পাঁচ ছয় মার্ক এরকম একটা গ্যাপ ছিল। তো তারপরে আমার কি হলো, তারপরে আমি দেখলাম যে তারপর ডেন্টাল দিলাম, ডেন্টালও হলো না। তার মানে আমাদের অ্যাডমিশনগুলো এমন ছিল যে ইঞ্জিনিয়ারিং মেডিকেল এগুলো খুব আগে হয়ে গেছিলো। তো আমি এতটাই ব্যর্থ হয়ে গেছিলাম যে হতাশ হয়ে পড়ছিলাম যে আমার দ্বারা আসলে কিচ্ছু সম্ভব না, এরকম ভাবতেছিলাম, কিছুই না। কিন্তু আমার কাছে একটা ভরসার জায়গা ছিল, আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছি, আমি তাহলে ভার্সিটিতে ইনশাল্লাহ ভালো করবোই আলহামদুলিল্লাহ। ওই ভালো করার ইয়া থেকে আমি ঢাকা ইউনিভার্সিটি একদম তুখোর প্রস্তুতি নেওয়া থেকে শুরু করে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নেওয়া, কোশ্চেন ব্যাংকে একদম ঝাঁঝরা করে ফেলা। কোশ্চেন ব্যাংকে আসলে ঝাঁঝরা করলে আসলে এই জিনিসটা ভুল বলে, বা কোশ্চেন ব্যাংকে আসলে অনেক বেশি মুখস্থ করে ফেলা জিনিসটা মোটেও তা না। কোশ্চেন ব্যাংকে আসলে কনসেপ্টগুলোকে ভালো মতো ক্লিয়ার করে তারপর আসলে ওইভাবে আর কি পরিশ্রম করা, এই জিনিসটাকে আসলে বোঝা। কোশ্চেন ব্যাংকটা আসলে তোমার যে কোশ্চেনগুলো থাকে এগুলো বুঝে বুঝে সলভ করা, যারা দক্ষতা রাখে তারাই আমার কাছে মনে হয় চান্স পায়, ঠিক আছে। তো এই জিনিসগুলো করে আলহামদুলিল্লাহ এরপর কোনো বিশ্ববিদ্যালয় আলহামদুলিল্লাহ পিছনে তাকানো লাগে নাই। ও যেই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছে সব জায়গায় কম বেশি, জাহাঙ্গীরনগর থেকে শুরু করে তোমার হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে, ঢাকা ইউনিভার্সিটিতে হয়তো বা পজিশনটা পিছনে চলে আসছে। আমার সাথে একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটছিল পরীক্ষার হলে, আমার ওএমআর ভুল করে ফেলছিলাম, যার ফলে আমার বারো মিনিট ওখানে নষ্ট হয়ে গেছিলো। নাহলে আলহামদুলিল্লাহ ঢাকা ইউনিভার্সিটিতে আমার পজিশন একদম টপ বা প্রথম দিকে আসতো, প্রথম দিকে না আসলে অ্যাটলিস্ট তো এক হাজার বা পনেরোশো এই পজিশনে আসতো। তারপরে আমার ঢাকা ইউনিভার্সিটির পজিশন চলে আসছে পাঁচ হাজারের পরে। তো মানে সিট আসছে, কিন্তু আমার আসলে ওইভাবে আসলে মানে সিট বলতে গেলে যেই রকম আশানুরূপ সিট ওরকম আসলে আসা হয়নি, তার জন্য ওইভাবে ইয়া করি না। এরপরে যেটা হলো যে তোমার হলো যে জাহাঙ্গীরনগর, তারপরে হলো যে রাজশাহী, রাজশাহীতে ছোট্ট একটা ভুল করছিলাম, মানে কিন্তু পরীক্ষা অনেক ভালো, টপ করার মতো। তারপরে হলো যে তোমার হলো যে টপ করার মতো বললে মানে ভুল হবে যে আমাদের একটা সেট থাকে, আমি ওই সেট কোডটা ওখানে ফিল আপ করি, মানে আমার ব্যর্থতার একটু দেখো, তারপরে আমি বলতেছি আমার সফলতা এক এক করে। তো চট্টগ্রাম আমি ঢাকা ইউনিভার্সিটিতে একটা ভুল করছি কি, সেটা হলো ওই মারটা ভুল ফিল আপ করছি। চট্ট ইয়া রাজশাহীতে গিয়ে কী করলাম, সেট কোড ফিল আপ করিনি। এই দুটো এক্সাম শেষ আমার মোটামুটি। তো ঢাকা ইউনিভার্সিটিতে পজিশন আসছে, চট্টগ্রামে পজিশন আসেনি, পরে ওদের ইয়ার সাথে যোগাযোগ করে অনেক কাহিনী করা লাগছিল। কিন্তু এরপরে ভাইয়া আর কোনো পরীক্ষার হলে ভুল করি না। এই মানে এগুলোতে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি থেকে শুরু করে জাহাঙ্গীরনগর থেকে শুরু করে কৃষি গুচ্ছতে আমার টপ করা মোটামুটি সব জায়গায় এরপরে আলহামদুলিল্লাহ আর পিছনে তাকানো লাগেনি, গুচ্ছ থেকে শুরু করে সব জায়গায়। তো আমি আমার জার্নি থেকে একটা জিনিস ফিল মানে একটা জিনিস অ্যানালাইসিস করছিলাম যে আসলে তোমার পরিশ্রম যে সব সময় যে আসলে তোমাকে যে সফলতা দিবে এমনটা চাইতে তোমাকে পরিশ্রম, সৃষ্টিকর্তার প্রতি ভরসা এবং মা বাবার দোয়া, এই তিনটার কম্বিনেশন তোমার জন্য খুব দরকার হবে ভাইয়া। অ্যাডমিশন জার্নিতে এই তিনটা কম্বিনেশন যখন তুমি ঘটাতে পারবা তখনই তোমার সফলতা আসবে। মনে রাখবা এই তিনটা জিনিস তোমাকে, এই তিনটা জিনিসের সমন্বয় তুমি আজকে থেকে করা শুরু করো ভাইয়া। তো আমার যেমন ধরো আমার প্রস্তুতি অনেক ভালো ছিল, কিন্তু অঘটন তো শুধু ঘটতেছিল। তো অবশ্যই সৃষ্টিকর্তার সেই হয়তো বা রহমত বা ওই মানে আলহামদুলিল্লাহ এরপর তো সৃষ্টিকর্তা আমাকে একদম হাত খুলে দিচ্ছে। তো আমি তোমাদের কাছে সবসময় চাই বলবো যে তোমরা সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখতে হবে, মা বাবার প্রতি দোয়া রাখতে হবে, দোয়া নিতে হবে এবং কি করতে হবে, পরিশ্রম করতে হবে। এই তিনটার কম্বিনেশন ঘটাও। এবং তোমরা যদি এই যে দেখো ভাইয়া, আমি এগুলো বলার আগে আরেকটা কথা বলে নেই, তোমরা যেহেতু এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনেক ভালো একটা পরীক্ষা দিবে, চান্স পাওয়ার পরে তোমাদের মেইন টার্গেট হবে কৃষিগুচ্ছ, এটা সবার জানা। তো কৃষিগুচ্ছ নিয়ে তোমরা হয়তো বা সবাই জানো যে পেছনে সবচেয়ে জনপ্রিয় একটা কোর্স আছে কৃষিগুচ্ছ প্লাস, এই মেনলি ডেডিকেটেড কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স থ্রি পয়েন্ট ও এক্সট্রা করে আমরা কি করবো, কৃষিগুচ্ছর পরে তোমার ভার্সিটিটাকে কভার করে দিব, ভার্সিটি গুচ্ছটাকে কভার করবো। তো এখানে আমরা পুরো টিম হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় টপ করা ভাইয়া, পুরো তোমাকে আমরা শূন্য থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরে একদম শূন্য থেকে তোমাকে আমরা কি করবো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরে একদম শূন্য থেকে তোমাকে কৃষিতে চান্স পাওয়ার জন্য যত কিছু করা দরকার আমরা করবো। মেন্টরশিপ, গাইডলাইন সেশন থেকে শুরু করে ডাউট সলভিং ক্লাস থেকে শুরু করে সব কিছু থাকবে। এই কোর্সের কোর্স ফি একেবারে অল্প, তাই তোমরা যারা যারা জিরো ওয়ান ভর্তি হবে এই কোর্সে একদম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পর থেকে ডেডিকেটেড ভাবে এটার ক্লাস শুরু হবে। Zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে এবং আরও বিস্তারিত জানতে পারবে। এবং আমাদের এই যে কৃষি স্পেশাল সবচেয়ে প্রিমিয়াম এক্সামটা আসতেছে, একদম প্রিমিয়াম, এটাতে প্রি বুকিং চলতেছে। প্রি বুকিংয়ের জন্য এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে আর প্রি বুকিং করলেই তুমি কিন্তু কোর্স ফি পাবে মাত্র পাঁচশো টাকায়। এবং এক্সাম ব্যাচ হলো সবচেয়ে জনপ্রিয়, কারণ সব টপার ভাইয়া পুরো কৃষিতে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড তারাই কোশ্চেনের দায়িত্বে থাকবে। ওকে, তো যেই কথায় ছিলাম আসলে, তো কনসেপ্ট ক্লিয়ার করা, প্রশ্ন ব্যাংক সলভ এবং এক্সাম দেওয়া, এই তিনটার কম্বিনেশন তুমি যখনই ঘটাতে পারবা তুমি ইনশাল্লাহ ভালো করবা এবং আমার বিশ্বাস তুমি অনেক ভালো কিছু করবা। এবং তোমরা কিন্তু যারা ভর্তি হবে তারা অবশ্যই অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আরও বিস্তারিত জেনে নাও, অথবা অথবা তোমরা যেই কাজটা করতে পারো যেটা সবচেয়ে বেশি সেটা হলো ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্ট দেখো। সাবস্ক্রাইব করতে ভুলবা না। অবশ্যই অবশ্যই নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো তোমাদের একদম একদম বিজয়ের শেষ পর্যন্ত তোমরা আমাদেরকে পাশে পাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।